স্পিড কিন্তু আসলে সবাই উঠাইতে পারে, ব্রেক কিন্তু আসলে সবাই ঠিক টাইমে করতে পারে।
ভাই ইঞ্জিন ব্রেক বেশি ধরা যাবে না, ইঞ্জিন নষ্ট হয়ে যাবে, ইঞ্জিন ভেঙে যাবে, ইঞ্জিন এই হয়ে যাবে সেই হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, welcome again Reels Rider. আসলে আগের দিন যে ভিডিওটা করেছিলাম আমরা, সেটা ছিল Yamaha FZS version 3 deluxe নিয়ে। সো অনেকের ভালো রেসপন্স আমি পেয়েছি এবং প্রচুর পরিমাণে আমাকে গালাগালিও করা হয়েছে আসলে, কারণ হচ্ছে যেহেতু Yamaha কমফোর্ট কিং কথাটা নাকি অনেকবার বলছিলাম। তো আসলে এবার বাধ্য হয়ে ইয়ামাহার থেকে বের হয়ে প্ল্যান ছিল আসলে R15 নিয়ে একটা কাজ করার, বাট রাইট now আসলে R15 না, আমি আসলে হোন্ডা এক্স ব্লেড নিয়ে আজকে আপনাদেরকে একটা ইউজার রিভিউ দিব, যে এটা চালাইছে বেশ লম্বা সময়। এর আগে যতগুলো বাইক নিয়ে আমি কথা বলছি সবগুলো শুধু সিটি রাইড ছিল, বাট এটা আসলে সিটি রাইড না, এটা ঢাকার বাইরেও লম্বা রাইড দিছে এবং এটা 56,000-এর মতন রাইড অলরেডি সে করে ফেলছে, যে rider, মানে বলা যায় যে সে একজন প্রো rider. তো তার সাথে আমরা আসলে তার বিভিন্ন অভিজ্ঞতা এবং এই বাইকটার কি কি বেটার সে ফিল করছে এবং এই বাইকটাতে কোনো নেগেটিভ কোনো ফ্যাক্টর সে ফেস করছে কিনা, পজিটিভ নেগেটিভ দুইটাই আর কি তার সাথে আমরা আজকে কথা বলবো। সো চলুন শুরু করা যাক। তার সাথে আমরা আসলে আজকের যে rider, সেই আমার সেই ভাইকে আমরা আমন্ত্রণ জানাই। মারুফ ভাই,
আসসালামু আলাইকুম আরাফাত ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। রিল রাইডার্সের ভিউয়ার্সদের জন্য অনেক অনেক মানে কি বলবো, এটা আপনাদের জন্য অনেক সৌভাগ্য যে Reels Rider আপনারা আরাফাত ভাইয়ের মতো একটা মানুষকে পেয়েছেন। হ্যাঁ, মাঞ্জা মাইরা চোখের চশমা পয়রা চলে আসে আপনাদের সামনে। তা আমি চলে আসছি, আমি আসলে বুঝি নাই, বুঝলে আমি একটু মাঞ্জা মাইরা চশমা পয়রা আসতাম। তো যাই হোক আরাফাত ভাই,
তো আমরা মারুফ ভাই, আমরা যে বিষয়টা নিয়ে আসলে কথা বলবো সেটা হচ্ছে যে আপনার এক্স ব্লেড অলরেডি আমরা দেখতে পাচ্ছি একটা মজার জিনিস, ভাই কিন্তু দিনাজপুর বাইকার্স এর সদস্য। এটা ফোকাস করেও সে দিনাজপুর বাইকার্স এর সদস্য, কারণ দিনাজপুর থেকে সে রেগুলার বেসিসে যাতায়াত করে। ভাই ঢাকা টু দিনাজপুর অনেকবার রাইড দিচ্ছেন মনে হয়,
হ্যাঁ ঢাকা টু দিনাজপুর আমি বেসিক্যালি যখন বাসায় যাই, হ্যাঁ সেক্ষেত্রে আমি কি করি, আমার যে পার্টনার আছে তাকে আমি বাসায় পাঠিয়ে দিই এবং আমি বাইকেই সব সচরাচর চেষ্টা করি, কারণ আমার একটা টাইমিংয়ের ইস্যু থাকে। হ্যাঁ, টাইম মেনটেন করে চালানো, এবং যেহেতু আমরা যারা জব হোল্ডার তাদের একটা লিমিটেড টাইমে ছুটি পাই, সেই ছুটিটাকে কিভাবে ইউটিলাইজ করা যায়, এই কারণ বাইক ছাড়া আসলে কল্পনা করা যায় না।
অল্প সময় ডেফিনেটলি। এখন এইটাতে আপনি তো হচ্ছে তাহলে বলা যায় যে city plus outside of Dhaka দুইটাতেই আপনার এক্সপেরিয়েন্স আছে।
হ্যাঁ, আমি
তো আপনি এটাতে কিরকম কি ফ্যাসিলিটিসগুলো আপনি আসলে পজিটিভ জিনিসটা আপনি একটু বলবেন, আবার হচ্ছে নেগেটিভটাও আপনি বলবেন, যেটাতে আপনার পজিটিভ জিনিস কোনটা ভালো লাগছে, কোনটা নেগেটিভ ভালো লাগছে, টোটালি আমার অডিয়েন্সকে জানাবেন একেবারে Honest ভাবে, কারণ আমি ট্রাই করতেছি মানুষের কাছে ওই জিনিসটাই আনার যেটা হচ্ছে একজন ইউজার যে সুবিধাটা পায়, নতুন ইউজার যেন ওই বাইকটা যখন পারচেস করবে তখন আসলে কি কি ফ্যাসিলিটিস সে পাবে আর কি কি সমস্যার সম্মুখীন হতে পারে। সো দুইটাই আপনি আসলে গাইড করবেন।
Thank you Arafat ভাই। আসলে যে বিষয়টা হয়ে গেছে, এইটার তো অনেক বেশি মনে করেন যে সুবিধা যেরকম আছে অসুবিধা তো থাকবেই ভাই, কোনো কিছুই কারোর জন্য পারফেক্ট না।
ডেফিনেটলি।
কারণ যারা মানে যে মোটরসাইকেল ইন্ডাস্ট্রি আছে বা বাইকিং ইন্ডাস্ট্রিগুলো আছে, তারা যে বাইকগুলো বানায় তারা কিন্তু একটা নির্দিষ্ট মেজারমেন্ট অনুযায়ী তারা বানায় যে এই হাইট পর্যন্ত বা ওই হাইট পর্যন্ত একটা রেঞ্জ দিয়ে দেয়। কিন্তু আসলে অ্যাকচুয়াল কতটুকু হাইট হবে সেটা আসলে আপনার উপর ডিপেন্ড করছে, আপনি কোন বাইকটাতে চড়ে কমফোর্ট ফিল করছেন।
হ্যাঁ,
সো আমি যখন বাইকটা নেই সেই সময় এটা আসলে মূলত বলতে গেলে ওনাদের সেকেন্ড লটের বাইক, হ্যাঁ। সো ফার্স্ট লটের সময় আমি ইউজার এক্সপিরিয়েন্স দেখেছি এবং দেখার পরে আমার কাছে সেই সময় মানে চয়েস ছিল তিনটা। সো আমার বাজেট অনুযায়ী তিনটা আসলে ছিল।
মানে ওই বাজেট অনুযায়ী তিনটা অপশন ছিল। সেই তিনটা অপশন কি কি ছিল?
আচ্ছা, তিনটা অপশনের মধ্যে ছিল পালসার, হ্যাঁ পালসারের একটা অপশন ছিল, পালসার নিয়নটাকে আমি চুজ করেছিলাম, না না 150, হ্যাঁ।
নিয়ন যেটা 125, নিয়ন 150, আচ্ছা নিয়ন 150।
তারপরে হলো এইটা এবং জিক্সার মনোটন। সো আমি তিনটা বাইকেই বসেছি, চড়েছি এবং চড়ার পরে আমি চেষ্টা করেছি যে আসলে কোনটাতে আমাকে বেশি কমফোর্ট লাগে।
আমার একটা কোশ্চেন ছিল এখানে, সেটা হচ্ছে যে আপনি এটা কেনার আগে কি তিনটা বাইকই কি আপনি আলাদা করে রাইড করার এক্সপিরিয়েন্স নিতে পারছিলেন কারো কাছ থেকে বা কারো কোনো বড় ভাই বা কারো এরকম ইয়ে থেকে যে তিনটাই চালাইছেন বা এরকম কোনো একটা এক্সপিরিয়েন্স আপনার কি হয়েছিল কি?
জি, আমার এক্সপিরিয়েন্স বলতে এক্সব্লেডটা আমি চালাতে পারি নাই, কারণ সে সময় নতুন মানুষজনের আসলে ওইভাবে পরিচিত কারো ছিল না।
হ্যাঁ, ওটা মার্কেটে লঞ্চ।
বাট আমার এক ফ্রেন্ড ছিল, আমার রুমমেট, ওর নামও মুন্না, হ্যাঁ। সো ওর কাছ থেকে ওর বাইকটা ছিল সুজুকি SF। So ওইটা আমি চালিয়েছি, মোটামুটি ভালোই চালিয়েছি, হ্যাঁ। তারপরে পালসারের ক্ষেত্রে এমনি
সুজুকি SF আর মনোটন তো অনেক ডিফারেন্স।
না, ওটার সিটিং পজিশন সবকিছুই সেম হয়তো, বা চালানোর ফিলটা আলাদা হতে পারে, যে একটা হলো ন্যাকেট আর একটা হলো ইয়া থাকে আর কি কিট সহ, হ্যাঁ।
বাল্কিং।
সো যাই হোক, তারপরে মনোটনও চালিয়েছি, কারণ আমার মামারও মনোটন আছে, সব চালিয়েছি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
নিয়নটা চালানো হয়নি, কিন্তু পালসারের অন্য বাইক চালিয়েছিলাম। বাট পালসারের যে বাইকটা ছিল ডাবল ডিস্ক, ওটা আমার কাছে ওর্থ মনে হয়নি সেই সময়, আমার কম্প্যারিজনের মধ্যে, আমার যেটা বাজেট ছিল সেই বাজেটের মধ্যে আসলে ওর্থ মনে হয়নি, কারণ আমি এটা দিকে যাইনি। যাই হোক, হোয়াটএভার, বাজেট <laughs> একটা থাকবে।
বাজেটের মধ্যে আপনার সব দিক থেকে চয়েসের কথা যদি বলি, সব দিক থেকে আপনার কাছে এক্স ব্লেড ভালো লাগছে, that's why আপনি এক্স ব্লেড নিচ্ছেন।
হ্যাঁ, এক্সব্লেড ভালো লাগছে।
আর ব্র্যান্ডও যেহেতু জাপানি ব্র্যান্ড, চিন্তা হয়েছে এটা, কিন্তু এখন তো আসলে মনে হয় এটা কি জাপানি না, এটা এখন ইন্ডিয়ান অ্যাসেম্বলিং।
আর না, আসলে আমি আসলে ব্র্যান্ড জাপানি কিংবা ব্র্যান্ড ইন্ডিয়ান, ব্র্যান্ড চাইনিজ, এটার দিকে আসলে ফোকাস কখন করি নাই। আমি তো মানে এখন যেটা বুঝি, উপলব্ধি করি, আমি একটা বাইকিং কমিউনিটির সাথে ছিলাম এবং এখনো তাদের সাথেই মোটামুটি যোগাযোগ আছে, এবং কোনো সময় যদি সুযোগ হয় তাদের সাথে লং ট্যুরও দিব। দিনাজপুর বাইকার্স, আমি তাদেরকে সবচেয়ে বেশি মানে সবসময় তারা আমার একটা অনেক বড় একটা মেমোরি বাইকিং জগতে, তারা যত বড় মেমোরি, এই মেমোরি আসলে আমি কখনো ভুলতে পারবো না, কারণ তাদের কারণে বাইকিং জগতে আমি আসতে পেরেছি, হ্যাঁ।
মানে এটা একটা অনেক বড় একটা ব্যাপার,
এবং তাদের মাধ্যমেই বাইকিং এর যে মানে চালানোর যে দক্ষতাগুলোকে কিভাবে অ্যাডপ্ট করা যায়, এই জিনিসগুলো আর কি চেষ্টা করেছি শেখানোর জন্য, কারণ তারা আমাকে ইনস্ট্রাক্ট করেছে, তারা আমাকে দিয়েছে। আমি প্রথমে মানে শেষে থাকতাম, তারপর আস্তে আস্তে আমি মিডিলে থাকলাম তাদের গ্রুপ রাইডিং এ, তারপরে আমি এমন হয়েছে যে দুই তিনটা ইয়া করছি, লিড দিয়েছি।
গাইড করছে, আপনি রাইট শেয়ার মানে লিড করছেন, লিড দিচ্ছেন।
সো এটা আসলে অনেক বড় ডিফারেন্স, মিক্সিং এক্সপিরিয়েন্স।
আমরা মোটামুটি মারুফ ভাইয়ের কাছ থেকে একটা জিনিস জানলাম যে সে লম্বা সময় রাইডিং করতেছে এবং সে বিভিন্ন কমিউনিটির সাথে ইনভলভ আছে। সো অডিয়েন্স আসলে অ্যাকচুয়ালি যে জিনিসগুলো জানতে চায় মারুফ ভাই, সেটা হচ্ছে প্রথম ব্যাপার হচ্ছে যে বাইকটার মাইলেজ কিরকম আপনি পাচ্ছেন, প্লাস হচ্ছে বাইকের মেনটেনেন্স খরচটা আপনার কেমন হচ্ছে, প্লাস আপনি এখন পর্যন্ত কিরকম রাইড দিচ্ছেন। মানে আমি তো অলরেডি বলছি 56,000, আপনি আসলে 56,000 প্লাস কত এরকম একটা জিনিসটা আপনার, মানে এই জিনিসগুলো একটু আপনি যদি অডিয়েন্সকে যদি বলতেন যে এক্সব্লেড যারা কিনতে আগ্রহী রাইট now, কিন্তু এক্সব্লেডের থেকে হর্নের 2.0টা বেশ হাইপড ক্রিয়েট হওয়া বাইক। আপনি যেহেতু হর্ন হোন্ডার ব্র্যান্ডে আছেন, সো আপনার কাছে হোন্ডার ব্র্যান্ডগুলো সম্পর্কে ধারণাও বেশি। সো এইটা যদি কেউ নিতে চায়, এইটার ব্যাপারে আপনার ফিডব্যাক কি হবে এই জিনিসগুলোতে, যে টোটালি ওভারঅল এই বিষয়গুলো নিয়ে আপনি যদি বলেন?
আমি বলবো যে দেখেন, কোনো একটা বাইক, কারণ বাইক বলতে গেলে বাংলাদেশের মানুষের ইমোশনের একটা জায়গা, ঠিক আছে?
এক্স্যাক্টলি
এবং বাংলাদেশের যে ইয়াং জেনারেশন আছে তারা কিন্তু বাইকটাকে মানে অন্যরকম একটা মানে তাদের লাইফ পার্টনার হিসেবে চিন্তা ভাবনা করে। সো একটা বাইক নেওয়ার আগে আপনারা যেমন আমাদের ইউজারদের রিভিউ নেন, তার চেয়ে সবচেয়ে বড় বিষয় কি আপনি বাইকটাতে বসার পরে কতটুকু কমফোর্ট ফিল করবেন।
কমফোর্ট ফিল করে,
তার কারণ কি দেখেন, বাংলাদেশের মার্কেটে, সরি আমি আসলে কাউকে নেগলেক্ট করছি না, ছোট করছি না, বাংলাদেশের মার্কেটে R15-এর যে হাইপটা আছে বাচ্চাদের মধ্যে, ইয়াংদের মধ্যে, বা যেই হোক যারা সবার মধ্যে একটা মানে হাই।
বয়স্কদের মধ্যেও আছে। এটা R15 এর হাইপটা এরকম যে আপনি যদি একদম বাবা হয়ে যান, তারপর দেখবেন যে সে ওই চিন্তা করবে যে আমি একটা R15। আমি একবার একটা উবার ড্রাইভারের সাথে মুভ করছিলাম, মানে সে কুয়েতে ছিল প্রায় 25 বছর, 25 বছর পর সে বাংলাদেশে চলে আসছে, এখন সে হচ্ছে উবার রাইড করে। তো সে বলতেছে যে আমার 25 বছর আগে একটা স্বপ্ন ছিল একটা স্পোর্টস বাইক কেনার, এখন সে বসতে পারে না, মানে বাইকের উপরে বসলে তার কোমর ব্যথা হয়ে যায়।
জি
সে এখন আইসা সে একটা বলে যে আমি এখন বাইক কেনার অ্যাবিলিটি অর্জন করছি, বাট আনফরচুনেটলি আমি এখন বাইক চালাইতে পারি না।
না, এইটাই আমি বিষয়টা
তো এখন আসলে আপনাদের ড্রিম যার থাকে সেই ড্রিমটা আসলে ওই সময় ফিল আপ করার চেষ্টা করা উচিত।
এইটাই আসলে
সে আমাকে এই সাজেশনটা দিল আর কি, তার গাড়িতে যখন আমি মুভ করতেছিলাম। তো আপনি যে স্পোর্টস বাইকের যে এই R15 এর বিষয়টা আসলে এরকমই হয়ে গেছে, আসলে ওটা সবাই ড্রিমই দেখে।
আসলে ওইটা একটা রেসিং বাইক, হ্যাঁ ওটা একটা রেসিং বাইক ড্রিম দেখে আসলে ওইটা আসলে মানে বেসিক্যালি ওটা মডেলটাই করা হয়েছে আপনার হলো একটা রেসিং করার জন্য, একটা লিমিটেড টাইমের জন্য, আসলে আমাদের জন্য কমিউট করার জন্য কিংবা লং রানের জন্য না।
এক্স্যাক্টলি,
তো কমিউটার বাইকের মধ্যে কমিউটার সেগমেন্টের জন্য এখন আমি এক্সব্লেডটা চুজ করেছি, তার অনেকগুলো কারণ আছে। হ্যাঁ, তবে হ্যাঁ আমি সবসময় পজিটিভ, এই কারণ পজিটিভ দিয়ে শুরু করব, কারণ এটার কিছু নেগেটিভ দিকও আছে। সো
আমরা নেগেটিভে পরে যাব। আমরা আসলে মারুফ ভাই পজিটিভ গুলোই আগে জানি, মানুষ আসলে পজিটিভ গুলোই বেশি শুনতে চায়, নেগেটিভটা ভাইরাল করে ঠিকই, কিন্তু নেগেটিভটার থেকে আসলে পজিটিভ জিনিসটাই জানা উচিত বেশি। তো আপনি আসলে এটার পজিটিভ দিকগুলো আসলে একটু আমার অডিয়েন্সকে যদি বলতেন,
আচ্ছা, আমি যদি পজিটিভের কথা বলি, আমার আসলে ফার্স্ট ইমপ্রেশনে আমি যখন এটাতে বসেছিলাম, এটা বসার পরে এই যে সিটিং পজিশনটা আমার হাইট অনুযায়ী, আমি 5 ফিট 6.5 ইঞ্চি, 6 6.5 এরকমের কাছাকাছি। সো সেই হাইট অনুযায়ী আমার এই সিটিং পজিশনটা অনেক পারফেক্ট হয় এবং এখন পর্যন্ত আমার কোনো ধরনের ব্যাক পেইন, হ্যাঁ এরকম ধরনের কোনো ইস্যু হয়নি।
মানে লম্বা রাইডের সময় আপনি কোনো
না, 56,000 কিলোমিটার পরে একটা মানুষের তো যতটুকু হওয়ার তা তো হওয়ার কথা, সেটা এখন পর্যন্ত হয়নি।
ডেফিনেটলি।
সো আমি জানি না আসলে আমার বয়স কম নাকি কি কারণে হয়নি, এটা আমি বলতে পারবো না। হোয়াটএভার, হ্যাঁ, আর এটার যে হ্যান্ডেল পজিশন, মানে বললাম না সিটিং পজিশনের সাথে হ্যান্ডেল পজিশনটা তো একটা অ্যালাইনমেন্ট থাকে।
হ্যান্ডেল পজিশনের একটা ইয়া,
সো এটা বসার পরে আমাকে বেশি লিনও হতে হয় না, বেশি সোজা হয়ে থাকতে হয় না। একটা আমার হাইট অনুযায়ী এবং আমার যে বডি স্ট্রাকচার সেই অনুযায়ী it's okay এবং it's comfort.
মানে একেবারে ইজি একটা কমফোর্টের মধ্যে আপনি থাকতে হচ্ছে। সো ওভারঅল যদি বলা যায় যে 5 fit 5, 5.5, 6.5 যারা আছে তারা
হ্যাঁ, 5 ফিট আমি প্রেফার করবো 5 ফিট 5-এর উপরে, মানে 4-এর 4+ হলে, মানে 5 5 থেকে শুরু করে তাদেরকে এটা প্রেফার করবো। মানে 5 ফিট 4-এর নিচে গেলে তখন এটা আসলে মানে এটার যে হাইট অনুযায়ী যে ফুটটা দেওয়ার বিষয়টা, এটা আসলে অতটা কমফোর্ট আমার কাছে মনে হবে না, কারণ আমাদেরও মোটামুটি একটা ইয়া হয়, কারণ আপনি যখন এটা
ইয়াটা একটু ইয়ে হতে হবে। মেইনটেনেন্সের দিকে যদি বলেন প্লাস মাইলেজের বিষয়গুলো,
আচ্ছা, মেনটেনেন্স মাইলেজের বিষয়টা যদি আমি বলি, মেনটেনেন্স কস্ট আমার কাছে অত বেশি মনে হয় নাই, কারণ আমি তো সবসময় চালাইছি। বাট এটার অ্যাক্সেসরিজের ভ্যালুটা হলো এদের শোরুমে একটু প্রাইস বেশি, সবাই জানে যে সবকিছুই শোরুমে প্রাইস বেশি।
যে এটা আসলে সবগুলোরই সব কোম্পানির শোরুমই।
হ্যাঁ, কিন্তু লোকাল মার্কেট
আগের দিনও যখন আমি ওই এফজেড নিয়ে কথা বলছি, ও সেম কমপ্লেনটা করছে যে শোরুমে প্রোডাক্টের প্রাইস। এটা আসলে definitely not only this brand but also every brand, সব ব্র্যান্ডের ক্ষেত্রে এই জিনিসটা আমিও এটা ফেস করি।
সেটা তো অবশ্যই। আমি যেটা বেসিক্যালি বলতে চাচ্ছিলাম সেটা হলো, এটা আমি কিনেছি স্টুডেন্ট লাইফে। আমার টার্গেট ছিল যে আমার সীমিত একটা হাত খরচ, তার মধ্যে আমার এটাকে মাইলেজও দরকার, আমার একটা মেনটেন্যান্সও দরকার, তার পাশাপাশি আমার একটা লুক দরকার, তার পাশাপাশি আমার লং রাইডের একটা এক্সপিরিয়েন্স দরকার, তার পাশাপাশি আমার রেগুলার কমিউটিং এ দরকার, তার পাশাপাশি what ever, মানে যারা সব প্যাকেজটা আমার কাছে মনে হয়েছে যে that's a good package for me.
ওইটার মধ্যে আপনার মেইনটেনেন্স মানে সবই আর কি আপনি এটা দিয়ে করতে চাচ্ছেন।
হ্যাঁ, সো এইটার মাইলেজ যেটা আমরা পেয়েছিলাম, সরি, এটার মাইলেজ যেটা আমরা পেয়েছিলাম, মানে আমি পেয়েছি এখন পর্যন্ত, এখন একটু মাইলেজটা ফল করেছে, তার কারণ হলো এটার মেনটেন্যান্সটা আমি ঠিক মতো হয়তো বা ঠিক জায়গায় মেনটেন্যান্সটা করতে পারছি না।
আপনি প্রথম দিকের গুলাই বলেন যে 5-10 হাজারের মধ্যে আপনি কিরকম মাইলেজ পাইছিলেন, এটা
5-10 হাজারের মাইলেজ যদি আমাকে বলা হয়, এটা আমি 55+ মাইলেজ পেয়েছি, Huge.
it's a huge.
এবং
তবে তখন কি আপনি সিটি রাইড করছেন না শুধু আউটসাইড অফ ঢাকার রাইডটা?
না, আমি তখন সিটি রাইড করেছি এবং আস্তে আস্তে বলতে গেলে এই যে বাইকিং কমিউনিটি আছে ওনাদের সাথে টুকটাক ছোট ছোট ট্যুর দিয়ে শুরু করেছি আর কি, বিভিন্ন জায়গায়, ওখান থেকে আমি পেয়েছি।
আচ্ছা,
এবং এটা যদি আপনি হাই রেভে চালান তারপর 40+ মাইলেজ সম্ভব, 45+ মাইলেজ সম্ভব হাই রেভে চালাইলেও। কারণ আমি হাইওয়েতে চালানোর পরে আমি একবার ক্যালকুলেশন করে দেখেছি, ঢাকা থেকে যাওয়া আসা করার পরে আমি মোটামুটি 50, 49, 50 এরকম একটা মাইলেজ পেয়েছি, অনেক।
এটা অনেক, মানে একটা কমিউটার বাইকে 40+ মাইলেজ পাওয়াটা আসলে হিউজ একটা ব্যাপার যে কোনো rider এর জন্য।
আর
এটা মনে হয় প্রথম দিকে নতুন থাকা অবস্থায় তো এটা মনে হয় একটু কম বেশি ছিল হয়তো বা,
না, আমি হলো বলতে গেলে প্রথম 2000 কিলোমিটার আমি এটাকে ব্রেক ইন পিরিয়ডটা মেনটেন করেছি, প্রথম 2000 কিলোমিটার। এবং এই 2000, হ্যাঁ, আমি সবসময় মানে যারা আছে, যারা নতুন বাইক কিনছে তাদেরকে আমি এটাই সাজেস্ট করবো, আপনারা ব্রেক ইন পিরিয়ড মিনিমাম একটা রেঞ্জে আপনারা মেনটেন করবেন।
এটা করা উচিত।
মিনিমাম 15,000, মানে 1500 to 2000 kilometre আপনারা এটাকে মেনটেন করবেন, তাহলে কি হবে, লং রানে গিয়ে আপনারা বাইক থেকে ভালো ফিডব্যাক পাবেন। হ্যাঁ,
এটা আসলে আমার অডিয়েন্সের জন্য একটা ভালো একটা পরামর্শ, সেটা হচ্ছে যারা নতুন বাইক কিনতে যাচ্ছেন তারা আসলে ডেফিনেটলি ব্রেকিং পিরিয়ডটা অবশ্যই মেনটেন করার। যেটা হচ্ছে যে ভাই যেটা বললো যে 2000 কিলোমিটার অ্যাটলিস্ট যেন যেটা ব্রেকিং পিরিয়ড মেনটেন করা উচিত, তাহলে বাইকের পরবর্তী যে আউটপুটটা এটা আসলে ভালো আসে।
হ্যাঁ, আর তার পাশাপাশি আরও মেনটেন্সের যদি কথা বলি, হ্যাঁ, আমার যে চেইন স্পকেটটা ছিল, হ্যাঁ, বা চেইন সেটটা, এটা আমি অ্যাবভ 40,000 কিলোমিটার পর আমি চেঞ্জ করেছি। মানে 40,000 কিলোমিটার পর্যন্ত আমার স্টক যে চেনটা আছে এটা আমাকে সাপোর্ট দিয়েছে।
তো অনেক ওইটাই আপনি সাপোর্ট দিচ্ছে এটা,
জি, এবং যে টায়ারটা ছিল এমআরএফ এর, ওদের পিছনের টায়ারটা, সেটা আমার 45,000 কিলোমিটার পর্যন্ত চলেছে এবং এটা স্টিল স্টক টায়ার 56,000 কিলোমিটার পর্যন্ত।
মানে এখনো চলতেছে, এখনো ফ্রন্টেরটা চলতেছে 56,000।
হ্যাঁ, এবং কোনো ধরনের সমস্যা হয়নি।
এটা
আমি যদি বলি যে এটা আসলে 56,000 কিলোমিটার চলেছে, আমি 40,000 কিলোমিটার পর্যন্ত আমার স্পকেট বা চেইন সেটটা চালিয়েছি। এটা অনেকের কাছে অন্যরকম লাগতে পারে, বাট আপনি যদি প্রপারলি মেনটেন করেন, ঠিক মতো চেইন লুপ করেন, টায়ারের মানে চাকার যে প্রেশারটা এটা যদি ঠিক মতো করতে পারেন এবং আপনার ব্রেকিংয়ের যে বিহেভিয়ারটা বা আপনি ব্রেকিংটা কিভাবে করছেন, একটা বাইক চালানোর সময় ব্রেক কিভাবে পুশ করছেন, ধরছেন, হ্যাঁ, এটার উপর ডিপেন্ড করে যে আপনার আসলে টায়ারটা কতটুকু ক্ষয় হচ্ছে, ঠিক আছে, হ্যাঁ, তার উপর টায়ারের লঞ্জিভিটিটা মেনটেন হয়।
টায়ারটা আসলে কতটুকু ক্ষয় হচ্ছে,
সো আমার আফটার অল 40,000 কিলোমিটার পর্যন্ত এটার যে মেনটেনেন্স, মানে সেরকম ধরনের কোনো মেনটেন্যান্স নেই, জাস্ট আমি রেগুলার মেনটেন্যান্স করেছি। এবং যারা বাইকিং কমিউনিটিতে থাকেন বা না থাকেন, যারা বাইক চালাচ্ছেন, যারা ইউজার আছেন, যে কোনো বাইক ভাই, আপনারা চেষ্টা করবেন যে অন্তত পক্ষে প্রতি 2000, 1500 থেকে 2000 কিলোমিটার পর পর একটা করে জেনারেল সার্ভিস দেওয়া। হ্যাঁ, সেটা হতে পারে আপনার নর্মাল চেক আপ, মানে আপনার মানে যে ইয়াগুলো নাট টাটগুলো টাইট আছে কিনা, আপনার চেনটা অ্যালাইনমেন্ট ঠিক আছে কিনা, হাওয়াগুলো ঠিক আছে কিনা, হ্যাঁ, তারপরে হ্যাঁ ব্রেক প্যাড, তারপরে এগুলো ঠিক আছে কিনা, এগুলো চেক আপ দিবেন।
হ্যাঁ নর্মাল চেক আপ, ওই যে মানে ব্রেক ট্রেকের ব্রেক প্যাড ট্যাড এইসব বিষয়গুলো
হ্যাঁ, আর নিজে নিজে চেষ্টা করবেন যে সবকিছু ঠিক আছে কিনা। তারপরে হলো যে এয়ার ফিল্টারগুলো আছে, এয়ার ফিল্টারের খরচ কম, আপনি তো জানেন আমাদের এয়ার ফিল্টার অনেক কম দামে পাওয়া যায়।
খুবই কম। আর যদি ইঞ্জিন অয়েলের কথা যদি একটু বলেন, সেটার ক্ষেত্রে কিরকম?
আচ্ছা, ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে আমি ইনিশিয়ালি হোন্ডার যে ইঞ্জিন অয়েলটা ছিল সেটাই আমি ইউজ করেছি। 5000 কিলোমিটার পর আমি শেলটা চালিয়েছি, শেল থেকে ভালো পারফরমেন্স পেয়েছি, বাট লং রানে আমাকে শেল খুব একটা ভালো পারফরমেন্স দিতে পারে নাই। তারপরে আমি মতুলে শিফট করি এবং মতুল এখনো পর্যন্ত মতুল চালাচ্ছে।
এখনো মোটুলি চলতেছে।
হ্যাঁ, এবং মতুলের বলতে গেলে আচ্ছা ইঞ্জিন অয়েল লাগে হলো 1000 ml, ঠিক আছে, মানে 1 লিটার লাগে আর কি।
এটা কতটুকু লাগে ইঞ্জিন অয়েল? এটাতে 1 লিটার লাগতেছে।
হ্যাঁ,
মানে আমার 1200 কেন যে ওরা কোন হিসাব করে টিভিএস এ 1200 ml এ রাখলো এটা বুঝলাম না। সব বাইকই হচ্ছে 1000 ml, এই টিভিএস 4Bতেই হচ্ছে 1200 ml।
সেটা তো অবশ্যই।
এটা মোটুল ইউজ করলে that means good enough, মানে ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে আসলে মানুষের সেভিংসটা হয়ে যাচ্ছে এখানে বলতে।
সবচেয়ে মজার ব্যাপার কি ভাই জানেন, এইটা তো গেল, আমি যে সিটিং পজিশনে কথা বলতেছিলাম শুধুমাত্র আমার না, পিলিয়ন সিটটা, হ্যাঁ, এইটা হলো একটা দোকান ভাই, সিটের দোকান।
মোটুল পিলিয়নের সিটের ব্যাপারটা পারফেক্ট।
হ্যাঁ, যারাই বসে তারাই বলে যে মানে প্রথম যখন এই বাইকটা আমার এলাকায় যখন নতুন, হ্যাঁ, আপনি যখন প্রথম চড়ছেন আপনিও কিন্তু বলছেন।
না আমিও তো চড়ছি, আমার কাছে হেভি কমফোর্টেবল লাগছে, আমার কাছে কমফোর্টেবল লাগছে যে বিশ্বের পিছনে পিলিয়নের সিটটা বেশ কমফোর্টেবল আছে আর কি। লং রাইডে লং রাইডে আপনার পিলিয়ন নিয়ে রাইডের এক্সপিরিয়েন্স কেমন ছিল?
তবে আচ্ছা, লং রাইডে আসলে আমি এটাই rider দের নিজেদের উপর ডিপেন্ড করে। আমি বেসিক্যালি সবসময় চেষ্টা করি বা আমার ভালো লাগে যেটা, আমার সিঙ্গেল রাইড করতে ভালো লাগে।
সিঙ্গেল রাইডে ভালো লাগে।
সো আমার কাছে মানে কমফোর্ট মনে হয় না, এমনিতেই কমফোর্ট মনে হয় না। আমার অন্য যে কোনো বাইকে দেন পিলিয়ন আমার কমফোর্ট মনে হয় না।
আচ্ছা,
তারপরেও যারা চালিয়েছেন এবং লং রাইডে আমি ঢাকা থেকে গিয়েছি, ঢাকায় এসেছি পিলিয়ন সহ, পারফরমেন্স ফল করেনি ভাই, সত্য কথা যেটা। এবং ওভারঅল যে মাইলেজটা দিয়েছে সেটা আমি সিঙ্গেলে যা পেয়েছি আমার পিলিয়ন সহ কাছাকাছি মাইলেজ পেয়েছি, হয়তো 1-2 কিলোমিটার কম বেশি পেয়েছি।
ওভারঅল হচ্ছে
এবং আমার গাড়ি সবসময় মনে করেন যে আমি হাইওয়ের ক্ষেত্রে আমি চেষ্টা করি যে 70+ সবসময় থাকে, হ্যাঁ, এবং এভারেজ আমার ওরকমই থাকে এবং অনেক সময় 100ও আমরা ইয়া করি।
সবসময় থাকার জন্য।
আর লং রাইডে যদি আমি চিন্তা করেন যে বাইকটার অন্য কিছু, এটা যখন 100+ মানে 100+ যখন যায় তখন এইটার একটা ওয়েট ব্যালেন্স আমার কাছে একটু ইয়া মনে হয়েছে, কম মনে হয়েছে। বাট
আমরা এখন নেগেটিভ গুলো বলি এটার, যেহেতু পজিটিভ বিষয়গুলো আমরা কিন্তু অনেকগুলোই বলে ফেলছি যে এটার পজিটিভ জিনিসগুলো কি, একজন নতুন rider এর জন্য কি হবে সেটা আমরা লাস্টে আসবো, যে একজন নতুন rider এটা আসলে নেওয়ার জন্য কতটুকু ইয়ে হবে এবং মারুফ ভাই এটাতে কত মার্কিং করবে সেটা আমরা কিন্তু এখন যে জিনিসটা জানতে চাইবো সেটা হচ্ছে যে এটার নেগেটিভ যে বিষয়গুলো আছে, আপনি এখন পর্যন্ত কি কি এটাতে খারাপ দিক ফেস করছেন যেটা মনে হয় যে এটার আসলে এই জিনিসগুলো ঠিক হওয়া উচিত ছিল বা অন্য বাইকের ক্ষেত্রে এই প্রবলেমগুলো নাই বাট এটার ক্ষেত্রে আছে, এরকম কি কি ইস্যুজ আপনি ফেস করছেন?
অন্য বাইকের সাথে তো ভাই কম্পেয়ার করতে পারবো না, কারণ অন্য বাইক তো এত কিলোমিটার চালাইনি।
না, আপনি অন্য বাইকের সাথে কম্পেয়ার দেখ, আপনার এইটাতে কি হয়, এটারই নেগেটিভ দিকগুলো আপনি বলেন যেটা।
আমি আমার এই নিজেই নিজে বাইকটার সাথে কম্পেয়ার করছি বা এটার কোন দিকটা ভালো করলে আর একটু ভালো হতো।
এক্স্যাক্টলি,
আমি পিছন থেকে আসি, পিছনের পোর্শনটাতে কোনো ধরনের কোনো প্রবলেম নেই ভাই, ঠিক আছে, back side is okay, হ্যাঁ, এবং সাসপেনশন থেকে শুরু করে এভরিথিং is okay, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, মানে back side পুরো great.
সামনের পোর্শনে যদি আসি, এইখানে যেটা হয়েছে যে এটার যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স, হ্যাঁ, এটা সিটি রাইডের জন্য খুব একটা ভালো না, কারণ সবসময় স্পিড ব্রেকারে এটা লেগে যায়।
হ্যাঁ, ওই স্পিড ব্রেকারের সাথে বাড়ি খাচ্ছে,
হ্যাঁ, আমার অলরেডি এই যে ইঞ্জিন হেডটা, যেটা কাভারটা, এটা অলরেডি নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে।
হ্যাঁ ভেঙে গেছে,
সো আমি আর চেঞ্জ করিনি, কারণ এটা বারবার লেগে যায়। এবং আপনি যখন পিলিয়ন সহ থাকবেন তখন এটা বেশি আর কি, কারণ সাসপেনশনটা ওইভাবে ইয়া করে, যদি সাসপেনশন অ্যাডজাস্ট করে নিয়ে চালায় হয়তো বা একটু সাপোর্ট পেতে পারে।
বেশি সাপোর্ট বেশি পাবে।
এরপরে আসি সামনের দিকে। আমি যদি সামনের, আচ্ছা এটা নিয়ে কমপ্লেন আছে, বাট
এটার সামনের চাকাটা নিয়ে কিন্তু অনেকের বেশ কমপ্লেন আছে যে সামনের চাকাটা অনেক ইয়ে দিচ্ছে,
এটা যারা বলে, হ্যাঁ এটা থাকতে পারে ভাই, মানে আপনাদের অনেক ধরনের বা ইউজারদের অনেক ধরনের অনেক কিছু থাকতে পারে, রিকোয়ারমেন্টস থাকতে পারে, বা অনেকের মনে করতে পারে যে আমি কনফিডেন্স পাচ্ছি না।
রিকোয়ারমেন্টস থাকতে পারে
ভাই ফার্স্ট কনফিডেন্স হলো আপনার ওন কনফিডেন্স, যে আসলে আপনি এটা কনফিডেন্স বাইকটা চালাবেন কিনা, তারপরে আসবে চালাতে পারবেন কিনা।
ডেফিনেটলি, বাইকটা চালাবেন কিনা। আচ্ছা,
সে যদি কনফিডেন্স চালাতে চায় তাহলে চালাতে। এই বিষয়টার ক্ষেত্রে আমি একটা পজিটিভ বলে দিই ভাই, এই বাইকটা ঠিক আছে, এটা আমার কথা শুনে ভাই,
হ্যাঁ, না এইটা ওই যে আমি যখন বাইক কিনি আপনি কিন্তু আমাকে একটা কথা বলছেন যে বাইকটাকে পোষ মানাইতে হয়, তো আমার নিজের একটা নিজের গার্লফ্রেন্ডের মতন এটাকে আমার কন্ট্রোলিং এ রাখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ গার্লফ্রেন্ডের মধ্যে তো হবে না, যাই হোক।
তো এইটা হচ্ছে বিষয়। তো সেটা যদি হয় সেটা কিন্তু যে কোনো বাইকই আসলে কমফোর্টেবল ব্যাপার।
হ্যাঁ এই যে আমি এটার সামনের প্রশ্নটাতে আমরা আসি। হ্যাঁ, এটার যে চাকাটা, এটা চিকনের সাথে ওইরকম ধরনের মানে স্কিডিং ইস্যু বা কোনো ধরনের ঝামেলা এরকম হবে না। তবে আপনি হাইওয়ে রাইডিং এর ক্ষেত্রে যেটা একটু ফেস করবেন সেটা হলো যখন আপনি হাই স্পিডে থাকবেন, 100+, 90+ এরকম স্পিডে থাকবেন, সেই সময়টাতে এটার ওয়েট ব্যালেন্সটা নিয়ে একটু ঝামেলা হয়। কারণ সামনের যদি চাকাটা চিকন হোক কিন্তু সামনের ওয়েটটা যদি হালকা বেশি হতো তাহলে হয়তো বা ওয়েট ব্যালেন্সটা ইয়ে হতো, কিন্তু এখন ওইটার ওয়েট ব্যালেন্স যদি মানে ঠিক রাখতে চাই তাহলে আমাদের সামনের চাকাটা মোটা করতে হবে, ঠিক আছে?
মানে that means আপনি যেটা বলতে চাচ্ছেন যেটা পিছনের আর সামনের ওয়েট ব্যালেন্সটা একটু 19 20 আপনার কাছে মনে হচ্ছে যেটা একটু ব্যালেন্স হলে বেটার হতো আর কি আপনার ওয়েট অনুযায়ী।
একটু আমার কাছে মনে হয়েছে আর কি, আমার ওয়েট অনুযায়ী, আমার ওয়েট 70+ এই হিসেবে।
না, এই প্রবলেমটা তাহলে সেক্ষেত্রে তো আপনার মনে হয় আপনি যখন ওই টার্নিং করেন, টার্নিং রেডিয়াসের ক্ষেত্রে সেটা তো মনে হয় প্রবলেম ফেস করার কথা, সেক্ষেত্রে কোনো প্রবলেম?
না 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 না, টার্নিং রেডিয়াসে কোনো ধরনের প্রবলেম হয় না। এবং আমি আমার ড্রাইভিং পরীক্ষাটা এটা দিয়েই দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা, ওয়েট ব্যালেন্সের সাথে কিন্তু এই জিনিসটা আসলে ওকে, তাহলে তো আসলে আর বলার কিছু নাই, কারণ ড্রাইভিং পরীক্ষাটা এরকম এলোমেলো করেই মূলত চালাইতে হয়।
হ্যাঁ, এবং আরেকটা বিষয়, মানে এটা বেসিক্যালি আমার এতদিন পর্যন্ত চালানোর পরে যেটা হয়েছে সেটা হলো ওই যে এখানকার যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স এবং সামনের দিকের ওয়েট ব্যালেন্সটা লং রাইডে, এই দুটাই আমার কাছে বেশি প্রবলেম মনে হয়েছে।
নেগেটিভ প্রবলেম মনে হচ্ছে,
কিন্তু এর বাইরে ওভারঅল একটা কমিউটিং বাইক এবং আমার ইউজার এক্সপিরিয়েন্স, যদিও বা আমার সাথে হয়তো বা আমি অভ্যস্ত হয়ে গেছি, এইটা একটা।
অন্য অনেকের মিলবে না, এটা ডেফিনেটলি আপনার বিয়ে হয়ে গেছে।
আর আরেকটা ইস্যু আছে অনেক সময়, যেমন এটা আসলে আপনার যে ইয়াটা এক্সেলারেশনটা, এটা ধরার উপর কিন্তু মানুষের ডিপেন্ড করে, হ্যাঁ, যে তার আসলে হাত ব্যথা করবে কিনা, হ্যাঁ, বা এই জায়গাটা ব্যথা করবে কিনা।
হ্যাঁ,
আমি অলরেডি এখানে হ্যান্ড রেস্ট দিয়ে রেখেছি, কারণ আমার ধরার স্টাইলটা অন্যরকম, আমি এই কোনায় ধরে এইভাবে বাইক চালাই।
বাইক চালান,
সো আমি এটা ছাড়া যদি চালাই তাহলে আমার হাত ব্যথা করে, এবং এইভাবে চালানো আসলে ইউজার
এইটা আসলে ইউজারদের, এটা আসলে এটার বাইকের কোনো ইস্যুস না, এটা ইউজার ইস্যুস। মিটার বা অন্য কোনো ক্ষেত্রে আপনি এখন পর্যন্ত কোনো রকম ইস্যুস এখন পর্যন্ত ফেস করেন নাই।
না না মিটারের এই ইস্যুগুলো কোনো face নেই।
আর আপনার কাছে that মিনস আপনি বলতে চাচ্ছেন এটা complete commuter bike,
complete commuter bike, এবং যারা নিউ rider আছে তারাও এটা নিতে পারে, কারণ আমি এই বাইক দিয়ে অলরেডি তিনজনকে বাইক চালানো শিখাইছি আমার ফ্রেন্ড সার্কেলের, এবং তারা এই বাইক দিয়ে চালায়।
তাদের জন্য it's a great.
একজন হর্নেট নিয়েছে, হ্যাঁ, কারণ তার কাছে ওটা ভালো মনে হয়েছে, কারণ ওই যে হুইল বেস যে প্রবলেমটা, ওই প্রবলেমটা ও কনফিডেন্স পায়নি, এই কারণে সে পরে হর্নেট নিয়েছে আর কি।
হর্নেটটা
হ্যাঁ, এতটুকু। তবে এটার এবিএস ভার্সনটা আমি অল্প একটু চালাইছি, তো ওটা আমি বলতে পারবো না। যেটা ডুয়েল ডিস্ক আছে ওটাতে আর একটু হয়তো বা এর চেয়ে বেশি ব্রেকিং এক্সপিরিয়েন্স হতে পারে, বাট ব্রেকিং এক্সপিরিয়েন্সে সবাই যেটা বলে যে এবিএস তারা ব্রেকিং, এটা আসলে ভাই আপনার রাইডিং স্কিলের উপরে, ঠিক আছে?
বেশি বেটার রাইডিং স্কিলের উপরে।
আপনি কিভাবে রাইড করবেন, কখন কিভাবে মনে করেন যে বাইকটাকে চেষ্টা করবেন ব্রেকিং করার। আমি ম্যাক্সিমাম টাইমে ইঞ্জিন ব্রেক চেষ্টা করি, ইঞ্জিন ব্রেক দিয়ে আমি বাইক চালাই ভাই। এখন অনেকে বলে যে ইঞ্জিন
বাইক রাইডের ক্ষেত্রে একটা কথা হচ্ছে যে স্পিড কিন্তু আসলে সবাই উঠাইতে পারে, ব্রেক কিন্তু আসলে সবাই ঠিক টাইমে করতে পারে না।
এক্স্যাক্ট
সো আসলে যে অ্যাকচুয়াল rider সে ঠিক টাইমেই ব্রেকটা করতে পারে এবং তার কাছে যেই বাইকই থাকুক না কেন সে ঠিক মতন সেটাকে ব্রেক করতেই পারবে। সো এটা আমার মনে হয় আপনি আমার সাথে একমত হবেন যে স্পিড আসলে সবাই সবাই স্পিড উঠাইতে পারে, কিন্তু ঠিক টাইমে যে ব্রেক করা, হ্যাঁ স্পিড ওঠে, কিন্তু ঠিক টাইমে ব্রেক করার বিষয়টা এটা কিন্তু সবার মধ্যে আসে না।
অবশ্যই অবশ্যই, না না না, স্পিড তো সবাই উঠাইতে পারবে, এক্সেলারেশন চাপলেই তো স্পিড উঠে ভাই, কিন্তু ওই
এটা আসলে নিজের কনফিডেন্সের উপর ডিপেন্ড করে। সো ব্রেকিং এর ইস্যুটা আসলে কতটুকু এটাতে আপনি ফেস করছেন সেটা আপনি আসলে যদি বলেন।
আচ্ছা, ব্রেকিং নিয়ে যেটা হয়েছে, আমি যখন এটা প্রথম নেই ততদিন পর্যন্ত এটার সাথে আমি অভ্যস্ততা হয়নি হয়তোবা, এই কারণে হতে পারে।
যেটা
আমি প্রথমেই নেওয়ার এক মাসের মাথায় আমি হলো অ্যাক্সিডেন্ট করে ফেলেছি। হ্যাঁ, এখানে দেখতেই পাচ্ছেন এই জিনিসগুলো। হ্যাঁ, আমি অ্যাক্সিডেন্ট আসলে এটা আমাদের অটো মামারা, হ্যাঁ, উনি হুট করে ঘুরাই দিছে।
পড়ে গেছেন, কিসের সাথে অ্যাক্সিডেন্ট করছিলেন? আচ্ছা আচ্ছা,
আমার গাড়িও বেশি স্পিডে ছিল না, আমার 40 to 45 এর মধ্যে ছিল। বাট আমি যখন অ্যাক্সিডেন্ট করি, অ্যাক্সিডেন্ট করার পর আমি যখন চেক করি তখন দেখি যে আমি যে মেকানিকের কাছ থেকে দুই চাকার হাওয়া দিয়েছিলাম, আমার যে রেফারেন্স যে পিএসআই দেওয়া ছিল ওইটার থেকে তারা অনেক বেশি দিয়েছে।
ব্যালেন্স ছিল ওইটার থেকে বেশি,
যেমন আমার এটাতে দেওয়া আছে সিঙ্গেল চালানোর ক্ষেত্রে 25, হ্যাঁ, তারা দিয়ে রাখছে 45। তো স্বাভাবিক বেশি যখন হাওয়া থাকবে আমি ব্রেক ধরলে স্কিপ করবে।
ব্রেক কাজ করবে না, স্কিড করবে
হ্যাঁ, সো এটা আমি ফেস করেছি। তবে ব্রেকিং মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি হাই রাইডে এখন পর্যন্ত খুব ভালো পেয়েছি। এবং সবচেয়ে মজার বিষয় যেটা, সবাই বলে যে ভাই ইঞ্জিন ব্রেক বেশি ধরা যাবে না, ইঞ্জিন নষ্ট হয়ে যাবে, ইঞ্জিন ভেঙে যাবে, ইঞ্জিন এই হয়ে যাবে সেই হয়ে যাবে।
না, এটা
এখন পর্যন্ত ভাই 56,000 কিলোমিটার পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার এখনো পর্যন্ত ইঞ্জিনের সেরকম ধরনের কোনো কিছু হয় না এবং আমার ক্লাচ প্লেটও এখন পর্যন্ত চেঞ্জ করতে হয়নি।
ইঞ্জিনের সাথে কোনো প্রবলেম হয় না। It's a great, এইটা আসলে অনেক একটা অসাধারণ ব্যাপার।
ঠিক আছে, এবং আমি ফ্রম the very beginning,
50 plus চালানোর পরে, 50,000 প্লাস চালানোর পরে এখন পর্যন্ত আপনার ক্লাচ প্লেটে কিছু হয় না, এটা আসলে অনেক বড় একটা বিষয়।
হ্যাঁ,
কারণ অনেকের ক্ষেত্রে দেখা গেছে 25-30 হাজার চালানোর পরে ক্লাচ প্লেটের অবস্থা শেষ হয়ে যায়।
আর সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হলো ফ্রম the very beginning আমি অ্যাক্সিডেন্ট করার পর থেকে যখন ব্রেকটাকে আমি আরও ডেভেলপ করার জন্য চেষ্টা করছিলাম, বিভিন্ন সময় ইউটিউব দেখি বা বাইকিং কমিউনিটির সাথে সবার সাথে, তখন ইঞ্জিন ব্রেক সাজেস্ট করেছে। তো আমি এখনো পর্যন্ত মানে লোকাল সিটি রাইডেও ইঞ্জিন ব্রেক ইউজ করি, বাট আমার কারণ ওটার সাথে আমি অভ্যস্ত হয়ে গেছি। সো
আর একটা জিনিস যেটা হচ্ছে যে ওই আপনি যেটা বললেন যে হাওয়ার যে ব্যাপারটা, এটা আসলে অনেক বড় একটা ইস্যু ব্রেকের ক্ষেত্রে। হাওয়ার বিষয়টা আসলে সবাই যদি যে কোনো বাইকেই হাওয়ার ব্যালেন্সটা ঠিক রাখলে ব্রেকটা পারফেক্টলি বাইকে হয়। সো মারুফ ভাই, আমরা আসলে অনেক দূর অনেক কথাবার্তা বলে ফেলছি। এখন আপনি এটাতে মার্কিং একটা দিবেন আপনার বাইকে, যে এটার আউট অফ 10 আপনি এটাকে কত দিতে চান, এটা একটা ব্যাপার। আর যেহেতু আপনি প্রিভিয়াসলি কোনো বাইক চালান না, এটাই আপনার ফার্স্ট বাইক, সেক্ষেত্রে আপনি না ওইটা মামার বাইক, ওইটার হিসাব ওইটার সাথে আমি এটার কম্পারিজনে যাব না।
না, এর আগে মামার বাইক চালিয়েছি, সেটা হলো আলাদা ইস্যু, বাট ওটাও লং রানে চালিয়েছি আর কি।
আপনার এটা হচ্ছে যে যারা নতুন কিনতে চাচ্ছে বাইক, তাদের ক্ষেত্রে আপনি কি পরামর্শ দিবেন?
আচ্ছা, মার্কিং দেওয়ার আগে আমি নতুন যারা কিনতে যাচ্ছে তাদেরকে তো আমি এর আগেও ভিডিওর মধ্যেও বলে দিয়েছি যে আসলে তাদেরকে দেখতে হবে যে আমি আসলে এটার সাথে পজিশনটার সাথে আসলে অ্যাডাপ্ট করতে পারবো কিনা, বা এটা আমার কাছে কমফোর্ট মনে হবে না। প্রথম এবং ফার্স্ট এবং ফরমোস্ট থিং হলো আপনি এটাতে কমফোর্ট কিনা, তারপরে যাবেন ভাই আপনার ফিচারে। হ্যাঁ, আমি যখন সবকিছু মিলে আমি যখন বসে দেখছি তখন আমি ফিচারে গেছি, তারপরে আমি ব্র্যান্ড দেখছি যে আসলে রিলায়েবিলিটি, হ্যাঁ, এরকম কিনা।
ব্র্যান্ড, রিলায়েবল ব্র্যান্ড কিনা আর কি।
আমি প্রথমে দেখছি যে এটা বসার পর আমার ভালো লেগেছে, তারপরে আমি গেছি লুকিংস, হ্যাঁ, সবকিছু মিলে আপনার কম্পারিজন আপনি রাখবেন তিনটা বাইক, তার মধ্যে যেটা বেশি কমফোর্ট সেটাকে আপনারা চুজ করবেন। হ্যাঁ, এবং ভাই বাইক কেনেন ভাই, আপনারা যদি মনে করেন যে আমি 1 লাখ টাকাতে বাইক কিনছি এক বছরের মধ্যে কেন নষ্ট হয়ে যাবে, ভাই আপনি যদি এক বছর মেনটেনেন্স না করেন তাহলে বাইকটা নষ্ট হবে।
তাহলে তো নষ্ট হবেই।
আপনি যত যত্ন করে রাখবেন তত বাইকটা থাকবে। যেমন আমি আগের যে চেন সেটটা এটা যত্ন করে রেখেছি 40,000, কিন্তু এখন যত্ন করার সময় পাচ্ছি না, এই কারণে হয়তো সেটা আমার 15,000-এ নষ্ট হয়ে গেছে।
15,000 এই হয়ে গেছে।
সো it depends ভাই আপনি কতটুকু যত্ন করছেন। এবং আফটার মার্কেট এটা বলতে গেলে যে সার্ভিসিং এর ক্ষেত্রে হোন্ডার সার্ভিসিং সেন্টার থেকে সার্ভিস মোটামুটি ভালো, ডিপেন্ডস করে মেকানিকের উপরে। হ্যাঁ, সব মেকানিক যে ভালো দিবে এটা না, আমারও ব্যাড এক্সপিরিয়েন্স আছে, গুড এক্সপিরিয়েন্স আছে, বাট তাদের মধ্যে আসলে হোন্ডাকেও বলার আছে ভাই, আমি অডিয়েন্সের পাশাপাশি হোন্ডাকেও বলবো যে আপনারা ইউজার এক্সপিরিয়েন্স ভালো করার জন্য বা ইউজারদের আরও বেশি মানে বেনিফিশিয়ার করার জন্য সার্ভিস দিয়ে আপনাদের সার্ভিস পয়েন্টগুলোতে আরও একটু মানে দক্ষ মেকানিকের পাশাপাশি আর একটু সার্ভিস ওরিয়েন্টেড হওয়ার বিষয়টাকে আপনারা একটু ফোর্সফুলি করেন, কারণ এখন আপনারা যে মার্কেট ধরা সে মার্কেট কিন্তু ধরে ফেলেছেন।
দক্ষ মেকানিক
এখন আপনাদেরকে আফটার সেল সার্ভিসটাকে কনফার্ম করতে হবে, বেটার করা উচিত।
আরো বেটার করা উচিত আর কি, যে আফটার সেল সার্ভিসের দিক থেকে এখন পর্যন্ত হোন্ডা অনেকটাই পিছিয়ে আছে। এটা আসলে একজন ইউজারের থেকে এই ফিডব্যাকটা হোন্ডার জন্য কতটুকু কাজে লাগবে সেটা হোন্ডা নিজেরাই গাইডিং করবে, I hope so. আর যেটা আপনি যে মার্কিং এর যে ব্যাপারটা আমি বলতে চাচ্ছিলাম সেটা
মার্কিং এর জন্য যদি বলেন ভাই, এটা আমার কাছে তো মনে করেন যে আমার পার্টনারের মতো, সো এটা আমার কাছে আমার পার্টনার হিসেবে 100 100, বাট ওভারঅল সবার জন্য, সব ইউজারদের জন্য আপনি যদি মার্কিং এর কথা বলেন, এটার বাজেট, সেই সময়কার বাজেট, হ্যাঁ, এটার যে ফিচার, হ্যাঁ, তারপরে এটার মানে ফিচার অনুযায়ী যে আদার্স যে ফ্যাসিলিটিসগুলো, এগুলো সব কিছু মিলায় আমি এটাকে যদি বলেন যে 100-তে কত দিবেন, আমি 100-তে 90 দিব ভাই, মানে 10-এ 9।
A+ grade,
হ্যাঁ, A+ grade আমি দিবই মাস্ট। এবং কমিউটার সেগমেন্ট বলেন, লং রাইড বলেন, হ্যাঁ, it's good enough.
it's a good enough
এবং আমি এটাতে টপ স্পিড পেয়েছি হলো 131, ঠিক আছে, যেটা তারা ক্লেম করেছিল 115, সেখানে আমি 131 পেয়েছি।
grade.
এবং
এটা আসলে নুবদের জন্য না, যারা প্রো হবেন তারা 131 এর চেষ্টা করবেন, যারা নতুন রাইড বাইক কিনবেন তারা অবশ্যই 131 ওঠানোর চেষ্টা করবেন না, আগে ভালো করে রাইড শিখবেন, দেন হচ্ছে টপ স্পিড ওঠানোর চেষ্টা করবেন।
হ্যাঁ, আমি না না ভাই, আমি সবাইকে বলবো যে আপনারা নির্দিষ্ট
টপ স্পিড ওঠানোর মধ্যে আসলে কোনো ইয়ে নাই, বীরত্ব নাই।
বীরত্ব নাই, বীরত্ব নাই,
ওই যে আমি বললাম যে ব্রেকিং করাতে বীরত্ব আছে, কিন্তু স্পিড ওঠানোর কোনো আসলে বীরত্ব নাই।
স্পিডের ক্ষেত্রে কোনো বীরত্ব নাই।
ধন্যবাদ মারুফ ভাই, অনেক কিছু বললেন আমাদেরকে। আমার অডিয়েন্স হয়তো এই ভিডিওটাতে হয়তো একটু স্যাটিসফাই হবে যে আমি আসলে আগের দিন যেভাবে মানে FZS নিয়ে যেটা বলছি সেখান থেকে আমরা হন্ডাতে আসছি। আমি আসলে সব বাইক নিয়ে কথা বলার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ সামনে স্কুটি নিয়েও কথা বলবো। কজ হচ্ছে স্কুটির রিকোয়ারমেন্ট আসছে, অনেকে
না না, স্কোয়ার রিকোয়ারমেন্ট এখন বাড়বে, বাংলাদেশের মার্কেটেও বাড়বে।
স্কুটি মানুষ শুনতে চাচ্ছে স্কুটির আসলে ফিডব্যাক। সো আমি ইতিমধ্যে কয়েকজন স্কুটি rider এর সাথে যোগাযোগ করেছি, আশা করি তাদের সাথেও আমি রিভিউ দেওয়ার চেষ্টা করব। সো আজকে আর কথা না বাড়াই, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।
আর ভাই শুনেন, আপনি যে ভিডিওর শেষে দুষ্টুমি করেন কেন ভাই?
কি দুষ্টুমি?
লাইক ফলো সাবস্ক্রাইব এগুলো দেওয়ার কথা ভাই আপনাদের বলতে হবে কেন?
আচ্ছা আচ্ছা,
আপনারা অডিয়েন্স আছেন, আপনারা লাইক ফলো না দিলে নতুন ভিডিও পাবেন নাই। আমারটা দেখলেন, পরেরটা দেখবেন না, দেখতে হবে।
ডেফিনেটলি
সো কি করতে হবে?
ওকে,
আর বলবো না ভাই দুষ্টুমি হয়ে যাবে, না না ভাই আপনি বলেন না ভাই প্লিজ, এটা দুষ্টুমি হয়ে যাবে।
লাইক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, thank you. যাক, আমি বলবো না, এই পর্যন্তই, ভালো থাকবেন,
হ্যাঁ, আর ওই যে যেটা বলছিলাম 56,540 কিলোমিটার চালিয়েছে ভাইয়া, আমার টার্গেট আরো 56,000 চালানো ইনশাল্লাহ এই বাইকে, তারপরে নতুন কিনবো।
All the best. Bike রাইডের সময় অবশ্যই সেফলি চালাবেন এবং অবশ্যই হেলমেট ইউজ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।